Hi everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে যাব আমি একটু মামার বাড়িতে। তো মামার বাড়িতে যাবো তো সেই জন্য দেখো ভাবলাম গাছের ধনেপাতা হয়েছে অনেক, জানো তো, পিছনে হয়েছে সামনে হয়েছে, তো ভাবলাম একটু যাচ্ছি নিয়ে যাই। তো দেখো পিছনের দিকটা তুলতে আসলাম, এই সাইডে না খুব একটা আসা হয় না। দেখো মাটিগুলো পুরো শুকিয়ে একদম আঁকাটা হয়ে গিয়েছে পুরো, আর আসা হয় না তো জলও দেওয়া হয় না। দেখো তোলা যাচ্ছে না, মানে টানছি, মানে গোড়া শুদ্ধ উবড়াচ্ছে না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক দেখো একটা তুললাম, তো আরও কিছু তুললাম, তুলে এবার তোলা হয়ে গিয়েছে, এবার যাচ্ছি। তো আর আমি তুলছি আর আমার বেবি দেখো দাঁড়িয়ে আছে। তো এই দেখো নিলাম এখানে, তো মৌসুমি লেবু নিলাম, তো ওকে গিয়ে খাওয়াবো। তো দেখো এখন বেরিয়ে পড়লাম, তো আর যাবো কি বলতো, এখন 9:30 বাজে, এখন বেরোলাম। তো আজকের দিনটা শুধু থাকবো, রাতটুকু, আবার কালকে সকালে বাড়ি চলে আসবো। তো দেখো এখন বেরিয়ে পড়লাম, আমার বেবি তো ভীষণই খুশি। আর দেখো যেতে যেতে মাঠ পড়ে, মাঠটা দেখো কি অবস্থা, মানে এত কুয়াশার এত হাওয়া, মানে কিছু চোখে দেখা যাচ্ছে না, আর সূর্য ওঠেনি, এত বেলা হয়ে গেল। তো আর দেখো কেমন হাসছে, ভীষণ খুশি, মাসিমণিদের সঙ্গে গিয়ে খেলা করতে পারবে, তো সেই জন্য। তো দেখো মামার বাড়ি থেকে টোটোতে উঠলে না একটুখানি 5 মিনিট। তার দেখো শীতের দৃশ্যটা কি সুন্দর, চারিদিকে নারকেল গাছ, নারকেল বলছি সরি, ওটা খেজুর গাছ আর সর্ষে গাছ।
তাহলে আমরা চলে আসলাম।
তো দেখো এবার মামার বাড়িতে ঢুকছি। তো আর আমার বেবি বলছে মা যাচ্ছি তো, তাহলে বলি আস্তে আস্তে চুপিয়ে চুপিয়ে ওদেরকে মানে একটু ধাপ্পা দেবো, সারপ্রাইজে এসে গেছি। তো দেখো কেমন চুপি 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 যাচ্ছে।
যাও যাও যাও।
তো ওই দেখো ঘরে তালা দেওয়া, তো আমার মামি বোনুগুলো বাড়ি নেই, তো ওরা মাসির বাড়ি বেড়াতে গেছে, তো সেজন্য মনটা খারাপ, মাসিমণিরা কখন আসবে। তো দেখো ঘরে এখন,
আসো, মাসিরা বাড়ি নেই, দেখো মাসিদের ঘর ফাঁকা।
তো আর আমার দিদা দেখো রান্না করছে। তো দিদা সকালবেলায় রান্না করেছে, ডাল করেছে, আলু সিদ্ধ, আর এ দেখো মাছ ভাজা। তো আমি মেয়েকে এখন খাওয়াতে বসলাম, এখন খাইটাই নিয়ে এখন এ দেখো বাজে 12:30। তো এখন খাওয়াবো ওকে লেবু, তো লেবু কেটে দিলাম।
না খেয়ে নাও। তো এই দেখো আমি এখন শর্ট ভিডিও করছিলাম দেখো লিপস্টিক দেওয়ার জন্য। আর এদিকে দেখো মামা এখন লোকনাথ পুজো করছে, তো মামি বাড়ি নেই, তো সকালে বললাম তোমাদের। তো এই দেখো মামা ওই জন্য এখন পুজো দিচ্ছে, লোকনাথ পুজো। এই ঠাকুরটা দেখা যাচ্ছে না, দাঁড়াও। তো এই দেখো যে মামি হলো বাবা লোকনাথের ভক্ত, তো এই দেখো মামির লোকনাথ।
দাও একটা দিতে নেই বলে মামা।
আর একটা দে তো মাঝে।
অবশ্যই আর একটা সলতে দাও, মাঝখানে দিক, আর একটা দিতে নেই।
এসব মাথা মোটা নাকি?
ওটা ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না।
হ্যাঁ, তিনটে পড়েছে একসঙ্গে, দেখ কার মাথা মোটা।
তিনটে সলতে আছে।
দে।
এ মা, মামি আজকে এসে পাগল হয়ে যাবে।
এরম ভাবে দেয়
হ্যাঁ চৌকো করে দেয়, তিনটে আছে তো।
দিয়ে ধরাবে এইটা শুধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইটা ধরো।
লাইট কই?
এই না, এই না লাইট।
তো আর কি বলতো, মামা তো পুজো করে না, তো সেই জন্য মামা অতটা বুঝতে পারছে না, অতটা জানে না। তো আর মানে মেয়েদের মতন তো অতটা পারে না, তো সেই জন্য দেখা তো একটু বলে বলে দিচ্ছে, আমি বলে দিচ্ছি, একটু মাসিমণি বলে দিল।
এখন তুলসী পাতা আনতে গেলাম মাসি, এখন মামা বসে আছে পুজো দেবে, সব হয়ে গিয়েছে রেডি, তুলসী পাতাটা দেবে। এই দেখো মামা দিচ্ছে, বসে আছে দেখো আমার মামার পাশে পাশে। আমার এই দেখো বেবিও বসে আছে এখানে পুজো দেয়া দেখছে দাদুর। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এরম ভাবে করতে হয়, এরম ভাবে করতে নেই।
করুক যেভাবে করুক, পুজো চুপ কর, পুজো করার সময় চুপ করে থাকতে হয়। চলো তুমি একটু নমো করো বাবা। হুম হুম পুজো পুজো।
জানি না ভুল ভুল তো টেলি ক্ষমা করে দিও লোকনাথ বাবা।
হ্যাঁ
চল আসো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নাও নাও, খুব খুশি, পাগল হয়ে যাচ্ছিল।
মাটি সবাই।
কি হয়েছে?
সব এখন এক এক করে সব বাড়ি ঢুকলো।
ব্লগ করছিস?
হ্যাঁ সব বাড়ি ঢুকলো।
হ্যালো।
দেখ,
তো দেখো আমার মেয়ে খুব খুশি, একটু শান্তি পেল। তো এবার ওয়েট করেছিল মাসিরা কখন আসবে খেলবে বলে।
হ্যাপি মেরি ক্রিসমাস তাই বলো।
তো এখন বাজে 5টা, আর তো সবাই এখন বাড়ি ঢুকলো। তো এভরিওয়ান আজকের মতো এখানেই শেষ করছি। দেখা।